নমস্কার চাষি বন্ধু, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আলুর দাম কি যাচ্ছে আজকের দিনে। জ্যোতি, পোখরাজ, লাল হলান্ড এবং চন্দ্রমুখী আলুর, তার সাথে কলম্বো এবং হিমালিনী আলুর বিভিন্ন জায়গায় কি দাম রয়েছে সেটাও আলোচনা করব। উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আলুর কীরকম পরিস্থিতি সেটাও আলোচনা করব এই ভিডিওর মধ্যে। ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, আপনার যে এলাকার দাম আপনি জানতে চাইছেন সমস্ত এলাকার দাম কিন্তু এখানে কভার করা হচ্ছে। আসুন ভিডিওটা শুরু করি। চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন আলুর দেশ বিদেশের খবর এবং পশ্চিমবঙ্গের সমস্ত আলুর খবর যে কোনো সময়ে জানার জন্য। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে উৎসাহটা বাড়িয়ে দেবেন, যাতে আপনাদের জন্য প্রত্যেক সময়ে সময়ে কিন্তু আমি ভিডিও নিয়ে আসতে পারি এবং আলুর আপডেট দিতে পারি। আসুন শুরু করা যাক। তো চাষি বন্ধু, প্রথমে আমি আসি আমার এলাকায় পূর্ব বর্ধমান জেলায়। দেখুন, আজকের দিনে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন জায়গায় কিন্তু যে স্টোরগুলি রয়েছে, অর্থাৎ সতীমা কোল্ড স্টোরেজ বা হচ্ছে আপনার পোদ্দার কোল্ড স্টোরেজ, এই সমস্ত স্টোরেজগুলোর ক্যাপাসিটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, স্টোরগুলো বন্ধ হয়ে গেছে। যে এক দুটো স্টোরেজ আমাদের বর্ধমানে খোলা রয়েছে, এই পূর্ব বর্ধমানে যে স্টোরগুলো খোলা রয়েছে সেখানে কিন্তু আজকালের মধ্যেই ক্যাপাসিটি কমপ্লিট হয়ে যাবে এবং সমস্ত স্টোর কিন্তু প্রায় ধরুন ওই কাল থেকে পরশুর মধ্যেই বন্ধ হয়ে যাবে। এছাড়াও আমাদের মানে বর্ধমান বাদ দিয়েও যদি বাঁকুড়া, আপনার হচ্ছে হুগলি, হাওড়া, আপনার হচ্ছে আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, জলপাইগুড়ি, কোচবিহার, এই সমস্ত জেলাগুলিতেও কিন্তু নাইনটি ফাইভ থেকে ninety eight percent capacity complete এবং সেখানে যে স্টোরগুলি এখনও ভর্তি হয়নি সেগুলিতে অলরেডি এখনও কিন্তু লোডিং চলছে। দেখুন চাষি ভাই, আজকের দিনে আমার এখানে যে পোখরাজ আলুটা, সেই পোখরাজ আলু অল্প স্বল্প যে গুটিকতক চাষি রয়েছেন যারা বর্ধমান জেলায় পোখরাজ আলু আজকে তুলেছেন বা হয়তো বিক্রি করছেন, তাদের দাম রয়েছে তিনশো কুড়ি টাকা এবং যেটা এটা পয়েন্ট লোডে যাচ্ছে সেই পয়েন্ট লোডের দাম হচ্ছে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা। এটা হচ্ছে পোখরাজ আলুর জন্য। আচ্ছা, আমার জেলায় আজকে চন্দ্রমুখী আলুর কি দাম রয়েছে? দেখুন, চন্দ্রমুখী আলু আজকের দিনে যেটা একদম নর্মাল কোয়ালিটি, অর্থাৎ ছোট বড় সমস্ত মিশিয়ে যে আলুটা বস্তাবন্দি হচ্ছে সেই আলুটা পঞ্চাশ কেজির বস্তা হিসাবে বিক্রি হচ্ছে, সেটা হচ্ছে ছশো থেকে ছশো কুড়ি টাকা। আর যেটা সুপার কোয়ালিটির একদম চন্দ্রমুখী আলু, মানে শুধুমাত্র বড় ডালা সাইজের আলুটা রয়েছে, সেই আলুটার দাম রয়েছে আমার এলাকাতেই আজকের দিনে কিন্তু ছশো আশি থেকে সাতশো টাকার মধ্যেই। আচ্ছা, আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, মানে আমার নাম্বার চাইছেন বা হয়তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চাইছেন, যারা হচ্ছে আপনারা যোগাযোগ করার ইচ্ছা রয়েছে তারা আমাদের চ্যানেলের দেখুন জয়েন বাটনে ক্লিক করতে পারেন। জয়েন বাটনে ক্লিক করলে আমাদের চ্যানেলের মেম্বার হয়ে যাবেন, ফলস্বরূপ চ্যানেলে একটা সাপোর্ট আসবে। তার সঙ্গে এখানে আপনারা যদি হোয়াটসঅ্যাপ কমিউনিকেশনের মেম্বারশিপটা নেন বা কলিং ফিচার্সের মেম্বারশিপটা নেন, এখানে কিন্তু আপনারা আমার নাম্বার পেয়ে যাবেন এবং সেখানে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারবেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
তো চাষি ভাই, আজকের দিনে আমার এখানের দাম বললাম, আমার এখানে আজকের দিনে কলম আলুর দাম রয়েছে মোটামুটি চারশো কুড়ি টাকা এবং হিমালিনী আলুর দাম রয়েছে তিনশো ষাট টাকা। আজকের দিনে আমার এখানে পোখরাজ আলুর বললাম, হিমালিনী বললাম, এরপরে আসি জ্যোতি আলু। দেখুন, যে অল্প গুটি কতক জ্যোতি আলু এখন চাষি ভাইরা তুলছেন, সেই আলুটার আজকের দিনের দাম যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পঞ্চাশ কেজির বস্তা। ল্যাংটা আলুর দাম, অর্থাৎ মাঠেতে সমস্ত সাইজের আলুটা পঞ্চাশ কেজির বস্তাবন্দি করার পরে যে দামটা হচ্ছে সেটা হচ্ছে সাড়ে তিনশো টাকা, যেটা স্টোর লোডিং দাম, অর্থাৎ নিয়ে যাওয়ার খরচ, বস্তাবন্দি করার খরচ এবং সেলাই করার খরচ এবং লেবার খরচ সমস্ত নিয়ে, অর্থাৎ স্টোর লোডিং যে দামটা বলা হয়, স্টোর পৌঁছানি যে দামটা, স্টোরের দাম, সেটা হচ্ছে চারশো টাকা। এবং এই আলুটা কিন্তু ফ্রি বন্ড যেটা বিক্রি হচ্ছে সেটা হচ্ছে চারশো থেকে চারশো কুড়ি টাকা। আজকের দিনে বাঁকুড়া জেলার বিভিন্ন জায়গায় আলুর মাঠেতে চাষি ভাইয়ের যে দাম রয়েছে সেটা হচ্ছে তিনশো চল্লিশ থেকে তিনশো ষাট টাকার মধ্যে এবং হুগলির জ্যোতি আলুর দাম রয়েছে মাঠেতে চাষি ভাইয়ের জন্য চারশো থেকে চারশো কুড়ি টাকা। ল্যাংটা আলুর দাম এবং হাওড়ার উদয়নারায়ণপুরেও কিন্তু এই একই দাম রয়েছে চারশো থেকে চারশো কুড়ি টাকা। চাষি ভাই, আজকের দিনে কিন্তু হাওড়া জেলার উদয়নারায়ণপুরে যে কলম্বো আলু, সেই কলম্বো আলুর দাম রয়েছে মাঠেতে চাষি ভাইয়ের জন্য সাড়ে চারশো টাকা এবং হুগলি জেলার বিভিন্ন জায়গায় আজকের দিনে কলম্বো আলুর দাম যাচ্ছে চারশো থেকে চারশো কুড়ি টাকা। আজকের দিনে হুগলি জেলার বিভিন্ন জায়গায় যে পোখরাজ আলুর যে দাম যাচ্ছে সেটা হচ্ছে তিনশো কুড়ি থেকে তিনশো তিরিশ টাকা এবং এই দামটা যেটা পয়েন্ট লোড হচ্ছে সেটা হচ্ছে তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা। চাষি ভাই, আজকের দিনে কিন্তু হুগলি জেলার বিভিন্ন জায়গায় যে চন্দ্রমুখী আলু রয়েছে হুগলি এবং হাওড়া জেলায়, সেই চন্দ্রমুখী আলুর দাম রয়েছে যে নর্মাল যে গড় কোয়ালিটির আলুটা সমস্ত সাইজ যেখানে রয়েছে সেই আলুটার পঞ্চাশ কেজির বস্তার দাম রয়েছে ছশো কুড়ি থেকে ছশো তিরিশ টাকার মধ্যেই। চাষি ভাই, আজকের দিনে কিন্তু বীরভূম জেলার আলুর দাম রয়েছে জ্যোতি আলুর জন্য তিনশো পঞ্চাশ টাকা, পোখরাজ আলুর জন্য তিনশো টাকা এবং যেটা কলম্ব আলু রয়েছে তার জন্য কিন্তু চারশো টাকা এবং যেটা হিমালিনী আলু রয়েছে সেই আলুটার দাম রয়েছে তিনশো ষাট থেকে তিনশো সত্তর টাকা মাঠের দাম। চাষি ভাই কিন্তু পঞ্চাশ কেজির বস্তা হিসাবে হাতে পাচ্ছেন। আজকের দিনে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের যে সমস্ত এলাকায় কিন্তু আলুর চাষ হয়েছে সেখানে কিন্তু বেশিরভাগ আলুটাই তোলা হয়ে গেছে, যেটুকু বাকি রয়েছে সেই আলুটা আজকের দিনে বিক্রি হচ্ছে মাঠেতে চাষি ভাইয়ের জন্য তিনশো ষাট থেকে তিনশো সত্তর টাকা এবং এটার পয়েন্ট লোড যে দামটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে চারশো কুড়ি টাকা পঞ্চাশ কেজির বস্তা পিছু। এটা আপনার পয়েন্ট লোড বলতে পারেন, এটাই আপনারা স্টোর লোডিং দাম বলতে পারেন, বা এর থেকে সামান্য দশ কুড়ি টাকা বেশি হচ্ছে বন্ডের দাম আপনারা বলতে পারেন। চাষি ভাই, আজকের দিনে কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গটা অর্থাৎ জলপাইগুড়ি, কোচবিহার এবং যেটা হচ্ছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ির আলিপুরদুয়ার এবং হচ্ছে আপনার আরও যে জেলাগুলি রয়েছে মালদা, এই সমস্ত জায়গায় কিন্তু আলুর দাম মোটামুটি তিনশো ষাট থেকে তিনশো সত্তর টাকার মধ্যে রয়েছে, যেটা হচ্ছে এটা চাষির দাম মাঠেতে চাষি ভাই হাতে পাচ্ছেন। এবং এই আলুটা কিন্তু স্টোরে যখন যাচ্ছে স্টোর লোডিং দাম সেটা হচ্ছে চারশো কুড়ি টাকা এবং এটার বন্ডের দাম রয়েছে চারশো তিরিশ টাকা। অর্থাৎ আমি যদি আপনাকে কুইন্টালে দাম বলি, উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় আজকের দিনে এক কুইন্টাল জ্যোতি আলুর দাম যেটা যাচ্ছে সেটা হচ্ছে সাড়ে সাতশো টাকা। এক কুইন্টাল জ্যোতি আলুর যেটা আপনার স্টোর লোডিং দাম যাচ্ছে বা পয়েন্ট লোডে দাম যাচ্ছে সেটার হচ্ছে আটশো চল্লিশ থেকে আটশো পঞ্চাশ টাকা। এবং বন্ডের যে দাম রয়েছে এক কুইন্টাল জ্যোতি আলুর জন্য সে আটশো সত্তর থেকে নশো টাকার মধ্যে বন্ডের দাম যাচ্ছে। চাষি ভাই, আজকের দিনে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় লাল হল্যান্ড আলুর যে দাম সেটা বেশ ভালো রয়েছে। আজকের দিনে ছশো থেকে ছশো পঁচিশ টাকা চাষি ভাই মাঠেতেই হাতে পাচ্ছেন। এবং এই যে লাল হল্যান্ড আলুর যেটা সবচেয়ে সুপার কোয়ালিটির ভ্যারাইটি বা সুপার কোয়ালিটির যে সাইজ, তার দাম রয়েছে কিন্তু ছশো আশি থেকে সাতশো টাকা মাঠেতেই চাষি ভাই হাতে পাচ্ছেন। অর্থাৎ এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম যাচ্ছে কিন্তু দুশো প্যাকেট আলুর জন্য। এবং এই দুশো প্যাকেট আলুতে এক কুইন্টাল তিরিশ হাজার টাকা এটা কিন্তু চাষি ভাই মাঠেতে দাম পাচ্ছে আজকের দিনেও লাল হল্যান্ডের যে সুপার কোয়ালিটিটা তার জন্য। চাষি ভাই, আজকের দিনে কিন্তু ঝাড়গ্রামের বিভিন্ন জায়গায় আলুর যে দাম রয়েছে সেটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা জ্যোতি আলুর জন্য, পোখরাজের জন্য তিনশো দশ টাকা এবং কলম্বো আলুর জন্য চারশো তিরিশ টাকা এবং যেটা হিমালিনী আলু রয়েছে তার জন্য কিন্তু তিনশো ষাট টাকা। এই দাম সমস্তটাই কিন্তু পঞ্চাশ কেজির বস্তার দাম এবং এটা মাঠেতে চাষি ভাই হাতে পাচ্ছেন। এবং এই আলুগুলোর যে পয়েন্ট লোড হচ্ছে, যে দামগুলো আমি আপনাকে বললাম সেখান থেকে আরও পঞ্চাশ টাকা বাড়িয়ে নিন, অর্থাৎ বস্তার খরচ, অর্থাৎ হচ্ছে আপনার সেলাইয়ের খরচ, আপনার হচ্ছে এর পরে কিন্তু লোডিংয়ের খরচ এবং নিয়ে যাওয়ার খরচ মিলিয়ে কিন্তু আরও পঞ্চাশ থেকে ষাট টাকা প্রত্যেক বস্তায় খরচা হচ্ছে। অর্থাৎ জ্যোতি আলুর যে পয়েন্ট লোডের দাম যাচ্ছে ঝাড়গ্রামে সেটা হচ্ছে প্রায় ধরুন চারশো থেকে চারশো কুড়ি টাকা। চন্দ্রমুখী আলুর এখানে যে দাম রয়েছে মাঠেতে চাষি ভাইয়ের জন্য সেটা হচ্ছে পাঁচশো আশি থেকে ছশো টাকার মধ্যে এবং সুপার কোয়ালিটির যে বাছাই করা চন্দ্রমুখী আলুটা তার দাম যাচ্ছে কিন্তু প্রায় সাড়ে ছশো টাকার কাছাকাছি। তো আজকের দিনে চাষি ভাই এই ছিল সমস্ত এলাকার দাম, সমস্ত জেলার দাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আপনাদের তরফ থেকে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর আপনার এলাকায় যদি দাম এই বেলায় বেড়ে থাকে বা কমে থাকে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আপনার গ্রামের নাম, আপনার জেলার নাম এবং আপনার এলাকায় কোন আলুর কী দাম যাচ্ছে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আজকের মতো এটুকুই, দেখাবো আপনাদের সঙ্গে পরের ভিডিওয়। এই বলে ভিডিওটা এখানেই শেষ করলাম।